আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ব্লগ থাকছে। এই ব্লগে আপনাদের সাথে শেয়ার করব টাঙ্গাইল জেলার একটি ঐতিহ্যবাহী খাবার। কেউ বলে মেন্দা, কেউ বলে পিটুলি, কেউ বলে মিলানি। তো এই খাবারটি আসলে কীভাবে তৈরি করা হয় তা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো এটি হচ্ছে টাঙ্গাইল জেলার ঐতিহ্যবাহী একটি খাবার। এই খাবারটি মূলত হচ্ছে শেরপুর, জামালপুর এবং টাঙ্গাইল জেলা কিন্তু অত্যন্ত জনপ্রিয় একটি খাবার। যারা খেয়েছে তারা আসলে অনেকেই বোঝে যে আসলে এই খাবারটি কত জনপ্রিয় এবং কত সুস্বাদু খাবার। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আসলে কিভাবে এটি রান্না করা হয় সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব।
মিল্লি বা মেন্দা তৈরি করার জন্য প্রথমে মাংসগুলো কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নেওয়া হচ্ছে। এরপরে মশলাগুলোকে একত্রিত করে একটি বল বা বড় বাটির ভিতরে সমস্ত মশলা একত্রিত করে গুলে নেওয়া হবে। আসলে মশলাগুলা কী কী থাকছে জাস্ট একটু আপনাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি, কারণ আমি তো বাবুর্চি না, যে বাবুর্চি সেই সবচেয়ে ভালো বলতে পারবে। আসলে কি কি মশলা ব্যবহার করা হচ্ছে জাস্ট একটু বলে দিচ্ছি আপনাদেরকে। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া সজের গুঁড়ো, মিষ্টি সজের গুঁড়ো, দারচিনি এবং এলাচের গুঁড়ো, এরপর হচ্ছে কাঁচামরিচ বাটা, আদা রসুন বাটা, সাথে লবণ পরিমাণ মতো, সেই সাথে জিরা বাটা দিতে হবে এবং কিছু জিরা শুকনো অর্থাৎ ভেজে নিয়ে গুঁড়ো করতে হবে। এরপরে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, পেঁয়াজটাকে আসলে বাটা যাবে না, কারণ বাটা পেঁয়াজ দিলে তরকারিটা টক টক হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে পেঁয়াজটাকে চার ফালি করে কাটতে হবে। কাটার পরে এগুলোকে একত্রিত করে পানি দিয়ে এগুলো গুলে নিতে হবে। তো সব কিছু কিন্তু একটি বলের ভিতরে দেওয়া হয়ে গেছে, পরিমাণ মতো পানিও দেওয়া হয়ে গেছে এবং বাবুর্চি কিন্তু এগুলোকে সুন্দর করে মিক্স করতেছে যাতে ভালোভাবে মিক্স হয়ে যায়। দেখতে পাচ্ছেন মিক্স করা হচ্ছে এবং আরও পানি দিতে বলতেছে, তো পানি দেওয়া হচ্ছে। তো পানি দিয়ে মশলা গোলানোর কাজ কিন্তু শেষ হয়ে গেছে। এখন পাতিলটাকে চুলার উপর উঠিয়ে দেওয়া হয়েছে। একটু গরম হয়ে যাওয়ার পরে তেল ঢেলে দেওয়া। এই তেল কিন্তু ঢেলে দেওয়া হচ্ছে, আমার তো আর তর ছুষে না। আমাদের অঞ্চলের সবচেয়ে জনপ্রিয় একটি খাবার রান্না করা হচ্ছে। এবং পাশের পাতিল যে দেখতে পাচ্ছেন আপনারা, এই পাতিলে কিন্তু পানি গরম করা হচ্ছে, কারণ গরম পানিটা প্রয়োজন হবে যাতে মাংসগুলা খুব দ্রুত হয়ে যায়। তো তেল গরম হয়ে গেলে আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের যে কুচি পেঁয়াজ রয়েছে সেই কুচি পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে। হালকা একটু লাল হয়ে গেলে এর সঙ্গে সাদা এলাচ, দারচিনি এবং কালো এলাচ, হালকা কিছু জিরে দিয়ে দেওয়া হচ্ছে এভাবে, সাথে পরিমাণ মতো লবঙ্গ রয়েছে। তো আস্তে আস্তে জাল দেওয়া হচ্ছে। যখন লাল হয়ে যাবে তখন কিন্তু আগে যে মশলাগুলা একত্রিত করে রাখা হয়েছে সেগুলোকে দিয়ে দেওয়া হবে। তো এখন এই মশলাগুলো দিয়ে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই মশলাগুলো যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন কিন্তু যে মাংসগুলো ধুয়ে রাখা হয়েছে সেই মাংসগুলা এই পাতিলে দিয়ে দেওয়া হবে।
তো দেখতে পাচ্ছেন মশলাগুলো আসলে কষানো হচ্ছে। আমাদের অঞ্চলে এটাকে কষানো বলে, আপনাদের অঞ্চলে কি বলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো কষানো হয়ে গেলে এই যে মাংসের যেগুলো ধুয়ে রাখা হয়েছিল সেগুলো কিন্তু পাতিলে দিয়ে দেওয়া হয়েছে। তা আসলে দেওয়ার সময় আমি ভিডিও করতে পারিনি, এই জন্য দুঃখিত। যে এইভাবে মাংসগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে মাংসগুলো সহ একত্রিত করে কষাতে হবে যাতে মাংসগুলো সিদ্ধ হয়ে যায়। তো এইভাবে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আস্তে আস্তে কিন্তু গরম ভাব বের হচ্ছে, মাংসের যে গ্রান সেই গ্রান কিন্তু আস্তে আস্তে বের হচ্ছে। তো মাংস কষানো হয়ে গেলে পাতিলে যে পানিগুলা গরম করা হয়েছিল সেই পানি কিন্তু এখানে দিয়ে দেওয়া হচ্ছে। তো পরিমাণ মতো, অর্থাৎ এখানে 1 মণ মাংস দেওয়া হয়েছে। তো যেহেতু মাংস কষানো শেষ হয়ে গেছে সেহেতু গরম পানি এই পাতিলে ঢালা হচ্ছে। তো ঢালা হয়ে গেছে, তারপর ভালো করে জাল দিতে হবে। তো এখন আমরা চলে যাব আরেকটি জিনিস আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন চাউলের গুঁড়ো, প্রায় 7 থেকে 8 কেজি চাউলের গুঁড়ো এখানে গুঁড়ো করে রাখা হয়েছে। এগুলোকে এখন পানি দিয়ে মানে গুলিয়ে নিতে হবে। দেখেন মাংস কিন্তু আস্তে আস্তে হয়ে গেছে, বলক করতেছে, টকবক টকবক করে বলক করতেছে। তো মাংসের কিন্তু অলরেডি ঘ্রাণ বের হয়ে গেছে। আমার নাকের ডগায় এসে বারবার খালি গুঁতা দিচ্ছে, আমার তো মন আর মানছে না, মনে হচ্ছে যে কখন খাইতে পারবো। মাংস আসলে ভালো করে সিদ্ধ হয়েছে কিনা সেটি যাচাই করার জন্য বাবুর্চি কিন্তু একটি মাংস উঠিয়ে হাতে চাপ দিলেন। যখন দেখলেন যে আসলে মাংস নরম হয়ে গেছে তখন বললেন যে হয়ে গেছে, এখন আমাদের কাজ করতে হবে। তো এই চাউলের গুঁড়োগুলো কিন্তু পানিতে গুলিয়ে নেওয়া হয়েছে। এখন মাংস যেহেতু হয়ে গেছে, এই মাংসের ভিতরে এখন চাউলের গুঁড়ো যেটা রয়েছে সেটা কিন্তু ঢালা হবে আর কি। তো এখন চাউলের গুঁড়াকে নিয়ে এসে দেখতে পাচ্ছেন ঢেলে দিচ্ছে। এই যে আসলে 1 মণ মাংসের জন্য প্রায় 7 কেজি থেকে 8 কেজি চাউলের গুঁড়ো করা হয়েছে। এগুলোকে সবগুলা হয়েছে, কিন্তু তারপরেও সম্পূর্ণ দেওয়া হয়নি, যাতে এটা দেওয়া হবে পরিমাণ মতো, যাতে ঘনত্বটা বেশি না থাকে, হালকা ঘনত্ব থাকে। কারণ যেহেতু মানুষকে দিতে হবে সেক্ষেত্রে বেশি ঘনত্ব হয়ে গেলে একটু সমস্যা, সেক্ষেত্রে অত দেওয়া যাবে না। আসলে এই চাউলের গুঁড়ি কিন্তু মাংসের যে স্বাদটা, সেই স্বাদটা কিন্তু ভিন্ন মাত্রা নিয়ে যায়, ভিন্ন মাত্রায় নিয়ে যায়। অর্থাৎ এই কারণে কিন্তু এই মাংসের যে স্বাদটা একটু বেশি হয়, অর্থাৎ এই মাংসের থেকে যে ঝোলটা রয়েছে সেই ঝোলের স্বাদটা কিন্তু একটু বেশি থাকে। সেগুলো দিয়ে কিন্তু আসলে ভাত খেতে অনেক মজা লাগে। যদি আপনারা কখনো আমাদের টাঙ্গাইল বা এদিকে আসেন, ধনবাড়ি, গোপালপুর, তাহলে কিন্তু এগুলো কিন্তু বিভিন্ন হোটেলে তৈরি করা হয়। আপনারা চাইলে কিন্তু সেখান থেকেও কিনে খেতে পারবেন। আসলে এই মেন্দা, মিলেনি বা পিটুলি, মিলি ভাত যেটাই বলুন না কেন, আমাদের এটি অঞ্চলে একটি ঐতিহ্যবাহী খাবার। এগুলা বিভিন্ন ধরনের অনুষ্ঠানে তৈরি করা হয়, শুধু বিয়ের অনুষ্ঠানে এখন তৈরি করা হয় না। তো তরকারির রান্নার কাজ শেষ, এখন শুধু বাকি রয়েছে সোমবার দেওয়া। তো সোমবার দেওয়ার জন্য কাজ চলছে, তেল গরম করা হচ্ছে, সোমবার দিয়ে দেওয়া হবে একটু পরেই।
মাশাআল্লাহ, তরকারি কিন্তু মোটামুটি হয়ে গেছে, মো গ্রান বেরোচ্ছে। এই হচ্ছে আমাদের টাঙ্গাইলের ঐতিহ্যবাহী খাবার মেন্দা। এই যে
পাতিলটা চুলা থেকে নামানোর পূর্বে কিছু এলাচের গুঁড়ো, দারচিনির গুঁড়ো এবং কিছু জিরার গুঁড়ো ছিটিয়ে দেওয়া হয়েছে উপর দিয়ে। তো এখন সোমবার দেওয়া হচ্ছে, সোমবারের যে তেলটা সেটা কিন্তু নিয়ে আনা হচ্ছে এবং ঢালা হচ্ছে। তো সুপ্রিয় দর্শক, টাঙ্গাইল জেলার সবচেয়ে ঐতিহ্যবাহী এবং অনেক পুরাতন একটি খাবার, সেই খাবারটি কিভাবে তৈরি করা হয় সেই প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনি মন চায় তাহলে কিন্তু বাসায় এই খাবারটি আপনি তৈরি করে টেস্ট করতে পারেন। তাছাড়া কিন্তু আমাদের ধনবাড়িতে এসেও কিন্তু আপনারা বিভিন্ন হোটেলে পেয়ে যাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।